দেখেন বাইক কিভাবে নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি। আমাদের রামগড় টু তানিক্কাপাড়া যে সীমান্ত সড়ক, এটির অবস্থা ভয়ানক অবস্থা। পাহাড় ধসে পুরো রাস্তা ব্লক, পাহাড়, এত বড় পাহাড় ভেঙে পড়ছে, এটা কল্পনাবিহীন। ছয়জন ছয়জন কিন্তু বাইক নিয়ে যাচ্ছে। দেখেন, যারা টুরিস্ট তারা অবশ্যই আপনারা এই রাস্তা ক্লিয়ার না হওয়া পর্যন্ত এই সড়ক দিয়ে আসবেন না। রামগড় হয়ে যে মাটিরাঙ্গা অথবা খাগড়াছড়ি যান, যে সীমান্ত সড়ক দিয়ে, সীমান্ত সড়ক দিয়ে আপনারা আসবেন না। প্রায় শত শত মানুষ কিন্তু এসে থাকেন। আপনারা ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানিয়ে দিবেন, নাহলে কিন্তু এখান থেকে প্রায় আট দশ কিলোমিটার এসে আবার ব্যাক যাওয়া লাগবে, অনেক কষ্ট হবে, মানুষ কিন্তু উপকৃত হবে। ভিডিওটা আপনারা শেয়ার করে জানিয়ে দিবেন যারা এই রামগড় টু তানিক্কাপাড়া রোড দিয়ে আসার চেষ্টা করেন। কত কষ্ট করে ওনারা পার করছে দেখেন, মারাত্মক। আসলে এটাও একটা অ্যাডভেঞ্চার। ও মাই গড, সাবধান সাবধান। হ্যাঁ, এই অবস্থা।